আমাদের মহাভারতের যখন রাম যখন 14 বছর বনবাসে যায়, তো 14 বছর যখন বনবাসে যায় তখন এখানে আসে, মানে এখানে থাকে, তখন স্বয়ং রাম এখানে বান মেরে এখানে এই কুণ্ডটা বানায়। এই কুণ্ডতে সীতামা স্নান করে। তো আমরা দুপুরবেলা ঘুরে টুরে ওই লাস্ট যে ব্রিজ পয়েন্টটা ছিল দুর্গা ড্যামটা দেখে তারপরে চলে এসেছি এখন ফ্রেশ হয়ে খেতে। এই যে ডুগুর জন্য খিচুড়ি করে দিয়েছে, তো ও খাচ্ছে খিচুড়ি, আর আমরা খাবো হচ্ছে দুপুরবেলার ভাত। তো কী কী দিয়ে খাবো সেটা তোমাদের শেয়ার করছি। শুরুতে সালাড, আলু ভাজা, পেঁয়াজ দিয়েছে। তো আমাদের প্রথমে আজকে মেনু হচ্ছে ডাল, আলু ভাজা, বাঁধাকপি মাছের মাথা দিয়ে, তারপর একটা সবজি আর মাছ ভাজা। তো এবার হচ্ছে চিকেন কষা, মাছ ভাজা, চিকেন কষা, আলু ভাজা, বাঁধাকপি আর সবজি। দাও দাও ওটা দাও দাও।
মাছের তেল দিয়ে করেছি।
এটা মাছের তেল দিয়ে পেঁয়াজ কলি। এই হচ্ছে দুপুরবেলার মেনু। তো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি হচ্ছে দুর্গা মন্দির, রাম মন্দির আর হচ্ছে সীতাকুণ্ড, যেটা অযোধ্যা পাহাড়ের বা পুরুলিয়ার টপ কিছু টুরিস্ট ডেস্টিনেশনের মধ্যে একটা। তো আমরা এখন প্রথমে কোথায় যাবো? প্রথমে সীতাকুণ্ড। আচ্ছা, তো আমরা প্রথমে এখন যাবো হচ্ছে সীতাকুণ্ড। দেখো ওই যে লাল পাহাড়ের দেশে যা বলে না, প্রত্যেকটা বাড়িতে দেখো এই যে লাল মাটির বাড়ি, প্রত্যেকটা বাড়িতে লাল মাটি। আর বাড়িঘরগুলো বেশ সুন্দরই আছে, মাটির বাড়ি কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো এটা হচ্ছে বাঘমুন্ডি বা পুরুলিয়া থেকে প্রায় 50 কিলোমিটার ভিতরে সীতাকুণ্ড। তো এটা একদম গ্রামের ভিতর দিয়ে। তো সীতাকুণ্ডের একটা ইতিহাসও আছে। আমাদের মহাভারতে রাম যখন 14 বছর বনবাস কাটায় তখন একটা সময় এখানে আসে এবং রাম নিজের ধনুক দিয়ে তো এখানে একটা কুণ্ড বানিয়ে দেওয়া হয়, মা সীতার জন্য করেছিল আর কি। তো সেই সীতাকুণ্ড দেখতে যাচ্ছি আমরা। এটা হচ্ছে সেই সীতাকুণ্ড, নাম হচ্ছে বুড় বুড়ি সীতা কুন্ড, অযোধ্যা। একদম গ্রামের মাঝখানে, এখানে কার পার্কিং এর জায়গাও আছে। নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত। এই যে
অটোতে পর্যন্ত উঠলো ওরকম হয়।
হ্যাঁ, ওই তো গন্ধ, গ্যাসের গন্ধগুলো।
তো এটা হচ্ছে সীতাকুণ্ড, বুড়বুড়ি সীতাকুণ্ড। নিশ্চয়ই বুড়বুড়ি ওঠে, উঠছে। আচ্ছা, ও এই যে এটা উষ্ণ প্রস্রবণ নয় তো, শুধু জল ওঠে না?
এটা কি গভীর?
না না, এইটুকুনি। ওইখানে কি মানে বালি বালি টাইপের ওই যে ইয়ের মতো। সীতামা এখানে স্নান করেছিল না?
ওই গাছটা
তো এটা হচ্ছে আমাদের মহাভারতের যখন রাম যখন 14 বছর বনবাসে যায়, তো 14 বছর যখন বনবাসে যায় তখন এখানে আসে, মানে এখানে থাকে, তখন স্বয়ং রাম এখানে বান মেরে এখানে এই কুণ্ডটা বানায়। এই কুণ্ডতে সীতামা স্নান করে। তো এই জায়গার মাহাত্ম্য কিন্তু প্রচুর। তো যারা হিন্দু ধর্মে বিশ্বাস করো তারা এই জায়গায় অবশ্যই আসো। তো পুরুলিয়ার এটা একটা বিখ্যাত স্পট, তো তোমরা অবশ্যই আসো এবং দেখে যাও যে সে ঐতিহাসিক জায়গা সীতাকুণ্ড।
দেখো ঢুকে গেল, 1 টাকা দিল, ওখানটা ঢুকে গেল।
তো এটা হচ্ছে সীতাকুণ্ড। তো ফ্রেন্ডস, আমরা ফাইনালি সীতাকুণ্ড দর্শন করে এখন আমরা যাচ্ছি পরের স্পটে। তো এটা অযোধ্যা পাহাড়েই, পুরুলিয়াতেই আছে। অযোধ্যা পাহাড় থেকে একটুখানি হিলটপ থেকে একটুখানি 7 কিলোমিটার ভিতরে। তো প্রত্যেকে একবার আসো। অনেকেই বলবে যে এই জায়গাটা তেমন কোনো কিছুই নেই, কিন্তু এর অনেক কিছুই আছে মাহাত্ম্য। যদি হিন্দু ধর্মে বিশ্বাস করো তাহলে এই জায়গার অনেক মাহাত্ম্য, আর যদি ধর্ম বিশ্বাস না করো তাহলে একটা কুয়ো, এটার নাম হচ্ছে বুড়বুড়ি সীতাকুণ্ড, কারণ যেহেতু ওখানে জল ওঠে বুড়বুড়ি, বুড়বুড় টাইপের। এই যে